হ্যালো বন্ধুরা, পৃথিবীর সেরা সিসি ক্যামেরাগুলোর মধ্যে বেশ এমন কিছু মডেল রয়েছে যা আধুনিক প্রযুক্তি ও সুরক্ষা ব্যবস্থার জন্য সবচেয়ে ভালো পারফর্ম করে থাকে। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে এমন পাঁচটি সিসি ক্যামেরার কথা তুলে ধরব। তো চলুন, কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর্লো আলট্রা 2। আর্লো আলট্রা 2 হলো একটি premium camera, 4K video resolution এবং এইচডিআর সাপোর্ট সহ আসে। এটি একটি ওয়্যারলেস ক্যামেরা যা সহজেই ইনস্টল করা যায় এবং এতে দুই দিকের অডিও রেকর্ড করতে পারে। এর কিছু বিশেষত্ব রয়েছে, যেমন 4K resolution, HDR, 180 degree view, রঙিন নাইট ভিশন। দ্বিতীয়টা হলো নেস্ট ক্যাম আইকিউ ইনডোর। এটি একটি ইন্টেলিজেন্ট ক্যামেরা যা গুগল অ্যাসিস্ট্যান্ট সাপোর্ট করে। এটি উচ্চমানের ভিডিও এবং এক্সটেন্ডেড নাইট ভিশন ফিচার দিয়ে থাকে। এর কিছু বিশেষত্ব হলো 1080 পিক্সেলের ভিডিও রেজুলেশন, ফেস রিকগনিশন প্রযুক্তি, দুই দিকের অডিও, গুগল অ্যাসিস্ট্যান্ট সাপোর্ট। তালিকার 3 নাম্বারটা হলো রিং স্টিক আপ ক্যাম ব্যাটারি। একটি বহুল ব্যবহৃত ওয়্যারলেস ক্যামেরা। এটি ইনডোর এবং আউটডোর উভয় জায়গাতেই ব্যবহার করা যায় এবং সহজেই ব্যাটারি পরিবর্তন করা যায়। এর বিশেষত্ব হলো 1080 পিক্সেলে ভিডিও করতে পারবেন, দুই দিকের অডিও রেকর্ড করবে, মোশন ডিটেক্ট করবে, ওয়্যারলেস এবং ব্যাটারি চালিত। তালিকার 4 নাম্বারটা রয়েছে ওয়াইজি ক্যাম V3। YG ক্যাম V3 একটি কম দামে উচ্চমানের ক্যামেরা। এটি 1080 পিক্সেল ভিডিও রেজুলেশন এবং ভালো নাইট ভিশন দিয়ে থাকে। এটি বেশিরভাগ স্টোরেজ সার্ভিসের সাথে ইন্টিগ্রেটেড। এর বিশেষত্ব হলো 1080 পিক্সেলের video record, IP65 rating, waterproof, রঙিন নাইট ভিশন এবং কম খরচ। তালিকার সর্বশেষ এবং 5 নাম্বারটি হলো রিওলিঙ্ক আর্গাস 3 প্রো। এটি উচ্চ রেজুলেশনের ওয়্যারলেস ক্যামেরা যা 4K পর্যন্ত ভিডিও ধারণ করতে পারে। এটি রিচার্জেবল এবং ওয়্যারলেস নেটওয়ার্ক সাপোর্ট করে। এর বিশেষত্ব হলো 4K resolution, 2K resolution, native video, rechargeable battery, pan এবং টিল্ট ফিল্টার। এই ক্যামেরাগুলো প্রত্যেকটি আলাদা আলাদা ফিচার এবং পারফরমেন্স নিয়ে আসে, যা আপনাকে আপনার সুরক্ষা এবং পর্যবেক্ষণ অনুযায়ী সঠিক নির্বাচন করতে সাহায্য করবে। আশা করি ভিডিওটি আপনার বিন্দুমাত্র হলেও কাজে লাগবে।